শুরু হচ্ছে নাটক একটি রুদ্র সকাল। নাট্যকার রফিউদ্দিন, প্রযোজনা নবদ্বীপ সুচেতনা, আবহ পরিকল্পনা পীযূষ পাল, আবহ প্রক্ষেপণ মহাদেব সাহা, অভিনয়ে দেবাশিস নন্দী। শুরু হচ্ছে নাটক একটি রুদ্র সকাল। ওহ, সেই কান্না, আবার কান্না। এ বাড়িটা দেখছি কান্না বাড়ি হয়ে গেল। সুমিত্রা, থামবে? এতদিন কেঁদে কেঁদেও কান্না কি তোমার ফুরোবে না? অনেক বলেছি, সেই কাক ভোর থেকে বলছি তোমাকে, কাঁদবে না প্লিজ, কাঁদ। কাল রাতে মেয়েটা যখন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল, ডুকরে ডুকরে কাঁদছিল, তখন তো বেশ চুপ করেছিলে তুমি। ওকে বুঝিয়ে থামাতে না পেরে নিজেই শরীর এলিয়ে দিয়েছিলে বিছানায়, ঘুমিয়েও পড়েছিলে। এখন মেয়েটা ঘুমিয়েছে আর তুমি কাঁদছ। চুপ করো প্লিজ। বড্ড ঘুম পাচ্ছে আমারও। এখন ঘুম পাওয়ার কথা নয়, তবু সারা রাতটাই যে খুব অস্থিরতায় কেটেছে। ঘুমিয়ে পড়ি, ঘুম ভেঙে যায়, আবার ঘুমিয়ে পড়ি, আবার ঘুম ভাঙে। মানুষের শরীর ঘুম তো পাবে। মাথাটা ঝিমঝিম করছে। একটা বরং কাল অনেক রাতেও পাশের বাড়ির জানলাটা দিয়ে আলো ঠিকরে পড়ছিল, হাসি গড়িয়ে পড়ছিল। শুনেছি ও বাড়ির মেয়েটার কাল এনগেজমেন্ট হয়েছে। একসময় বেশ আপন আপন ছিল ওরা, ইদানিং পরপর হয়েছে, এড়িয়ে চলে। বোধহয় বাড়িতে কিছু নিকট আত্মীয় ছিল, তাই আনন্দ করছিল ওরা। আমার মেয়েটা তখন কাঁদছিল। সেই যেদিন কলেজ থেকে ফিরতে খুব দেরি করেছিল মেয়েটা, কোনো দিন যা আগে করেনি, সেই দিন থেকে কি কান্না যে বাড়িতে নিয়ে এলো। রাত বাড়ছিল, দুশ্চিন্তা বাড়ছিল, আমরা ছটপট করছিলাম ঘরে। সস্তার একটা সেলফোন ছিল ওর কাছে, সেটারও সুইচ অফ। অনেক রাত, অনেক দুশ্চিন্তা। একবার ঘরে পাইচারি করছিলাম, একবার পথে। ফোনের পর ফোন করছিলাম আত্মীয় স্বজনদের কাছে। ওর সহপাঠী দু একজনের নম্বর ছিল তাদের কাছে। তখনই বাইরে থেকে একটা আধমরা মানুষের মতো অতি ক্ষীণ এক স্বর এলো, বাবা! যেন ভয়ানক কোনো যুদ্ধক্ষেত্র থেকে ক্ষতবিক্ষত রক্তমাখা বিধ্বস্ত এক মানবী এসে দাঁড়িয়েছে আমার দরজায়। ছেঁড়া শাড়ি ব্লাউজ, কোনো মতে লজ্জা ঢাকা। বেঁচে আছে, কিন্তু প্রাণ নেই, মুখে ভাষা নেই, দৃষ্টি পাথর, গলায় যেন গোঙানির শব্দ। সেই মেয়েটার বাবা আমি। সেই মুহূর্ত থেকে আমি এক ধর্ষিতার বাবা। বেল বাজছে, বেল। দরজা খুলতে বলছে। এক ওই হাড়ুর মা ছাড়া কে আর আসবে এই সাত সকালে? অথচ একসময় কতজন আসতেন, কত কত কথা বলতেন, বসে চা খেতেন। এখন তেমন কেউ আর আসে না। হয়তো কি বা বলবেন, এখন কথা তো একটাই, মামলা কতটা এগিয়েছে বা মেয়েটা কেমন আছে, এই জন্যেই আসে না। আবার হয়তো যেহেতু গ্যাং রেপে ধরা পড়েছে কেষ্টবিষ্টুর ছেলে, নেতার সাগরেদ আর সাগরেদের সাগরেদ, তাই কৌতূহল না বাড়িয়ে গা বাঁচিয়ে আড়ালে থাকা ভালো, এই ভেবে আসে না।
ওহো, এখনো আছে, দেখি। হ্যাঁ হারুর মা, হারুর মা শোনো, আজ তোমার ছুটি। কাল বাসনপত্র কিছুই এঁটো হয়নি, শুকনো মুড়ি বিস্কুট খেয়েই ছিলাম আমরা। আর ঘরের অন্য কাজও বিশেষ কিছু নেই আজ। তুমি বরং, ও কি মাথা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? ভাবছো কোনো কারণে তোমার ওপর রাগ করেছি? আরে না, ওসব কিছু না। তুমি আপনজনের মতো এই কটা মাস কিভাবে আমাদের পাশে আছো, আমাদের জন্য দুঃখ পাচ্ছ, আমরা কি বুঝি না? নাকি ভাবছো খুব মন খারাপ আমাদের, তাই? মন সব মেনে নিতে শিখেছে হারুর মা। এখন মন এখন ভালোও হয় না, খারাপও হয় না। যাও, আজ তোমার ছুটি, আজ সারাদিন, কেমন? কাল ছিল কোর্টের দিন। আমি ধর্ষিতার বাবা। মিডিয়া আমাকে সবার কাছে এতটাই চেনামুখ করে দিয়েছে যে কোর্ট চত্বরে পৌঁছনো মাত্র কতজন আঙুল দিয়ে দেখাচ্ছিল আমাদের। শুধু চোখ দুটো আলগা রেখে মুখ ঢেকেছিল মেয়ে। আমি ছিলাম নিচু মুখে। কেন এমন করেছিলাম আমরা? লজ্জায়? আমরা কেন লজ্জা পাবো? কেন পাবো? লজ্জা তো ওরাই পাবে যারা আঙুল তুলে নির্দেশ করছিল এক ধর্ষিতাকে আর তার বাবাকে। কেন আমার মেয়ে লজ্জা পাবে? লজ্জা তো পাবে সভ্য সমাজ। আমার ঘৃণা হচ্ছিল সবার ওপর, রাগ হচ্ছিল। তাই এজলাসে বসে যখন দেখছিলাম তিন তিনটে নরপিশাচ একে একে আসছে কাঠগড়ায়, আমার মেয়েটা আবার সেদিনকার অন্ধকারের বীভৎসতা নতুন করে মেলাচ্ছে আর শিউরে শিউরে উঠছে। আমার বুকের মধ্যে তখন জ্বলে উঠছিল দাও দাও আগুন, যে আগুনে পুড়ে ওরা ছাই হয়ে যেতে পারে। সেই বুকেই এক একবার একটু করুণাও জাগছিল ওদের জন্যে। ওরা কেন ভালো হয়নি? ওরা কেন ভালো হয় না? তারপরই আকাশ ভেঙে পড়ল যেন। ওদের উকিল দৃঢ়ভাবে কি অবলীলায় বলল, এক অতি জঘন্য ষড়যন্ত্র your honour. ওই মেয়েটি, যাদের পরিবার বিরোধী দলের লোক বলেই এই ষড়যন্ত্র করেছে। আমার মক্কেলদের সমাজে যথেষ্ট পরিচিতি আছে, প্রভাব আছে, তা নষ্ট করার এ এক ঘৃণ্য প্রচেষ্টা। এ ধর্ষণ নয় হুজুর, এ এক ফাঁদ। যাকে ধর্ষিতা বলা হচ্ছে সেই মেয়েটি আসলে যৌনতার ফাঁদ পাতা কুশলী এক সৈরিনী। এরকম ফাঁদ পেতে সে তার কলেজের অনেককেই এ যাবৎ জব্দ করতে চেয়েছিল। সাক্ষী হিসেবে তেমন দুজনকে আমি হাজিরও করেছি। তাদের মুখ থেকে শুনলে আপনার কাছে সব স্পষ্ট হয়ে যাবে your honour. মহামান্য আদালতের কাছে তাই আবেদন, আমার মক্কেলদের মুক্তির আদেশ দান করুন এবং সুস্থ সমাজের স্বার্থে ওই বিপজ্জনক মেয়েটির উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। ওই পিশাচগুলোর জামিন হয়ে গেল। হ্যাঁ, জামিন হয়ে গেল। আমার মেয়েটার জন্য কোনো শাস্তি ঘোষণা হলো না বটে, কিন্তু চির শাস্তির বন্দোবস্ত হয়ে গেল। আমি এক ধর্ষিতার নিরীহ বাবা, বেসরকারি অফিসের নগণ্য কেরানি। কোনোদিন কোনো রকম রাজনৈতিক দল করিনি, মিছিল করিনি, তর্ক বিতর্ক করিনি, বক্তৃতা করিনি, অথচ আমি হয়ে গেলাম ওদের বিরোধী দলের ষড়যন্ত্রকারী। আর আমার মেয়ে, যাকে স্বজন পরিজন সবাই বলতো আনস্মার্ট, সেকেলে, পথ চলতো নিচু মুখে, কথা বলতো চোখ নামিয়ে, ওর বন্ধুরা, মানে আগে যারা ওরা বন্ধু ছিল, কমাস তো ওর বন্ধু কেউ নেই, সবাই মজা করতো শান্ত স্বভাব নিয়ে, বাড়িতেও অনেক চুপচাপ থাকতো, গান শুনতো, পড়াশোনা করতো, ডায়েরিতে ঘাড় গুঁজে কবিতা লিখত। সে কিনা সৈরিনী, সমাজে বিপজ্জনক, যৌনতার ফাঁদ, ধর্মাবতার, আপনি ধর্ম অবতার। কোন ধর্মপুষ্ট হয় আপনার হাতে, কোন ধর্ম ভারী হয় আপনার তুলাদণ্ডে, কোন ধর্ম ধরা পড়ে আপনার পর্যবেক্ষণে? ফোন বাজছে, বাজুক, বেজে বেজে থেমে যাক। আমার কোনো কথা নেই, কারোর সাথে আমার কিছু কথা নেই।
আমি অপরেশ কেরানি, আমার কোনো সমাজ নেই, গোষ্ঠী নেই, দল নেই। আমি, আমার মেয়ে, আমার পরিবার, আমরা অচ্ছুত। ধর্মাবতার, আমাদের শাস্তি দিন। আমার বিপজ্জনক মেয়েটা ওই নষ্ট নরাধামগুলোকে চিনে নিতে পেরেছিল। এই অপরাধে আমাদের শাস্তি প্রাপ্য। তুচ্ছ মানুষের দুঃসাহস তো অমার্জনীয় অপরাধ। আমরা অপরাধী, শাস্তি দিন ধর্মাবতার। ওহ, আবার। হ্যালো, কে বলছেন? কাকে চাই? ও নন্দবাবু, অফিসে যাবেন না? আচ্ছা, আমার চাকরিটা এখনো আছে? আছে না, মানে ইচ্ছে মতো বিনা নোটিশে। অফিসের এই দয়া মনে রাখবো চিরদিন। হ্যাঁ, ভালো আছি, খুব ভালো আছি আমরা। হ্যাঁ, কাল অনেক কিছু হয়েছে, পরে শুনবেন। না, এখন আর মিডিয়া আসে না, কেউই প্রায় আসে না। হ্যাঁ, ভীষণ ক্লান্ত লাগছে, রাখছি। কাল রাতে মেয়েটা খুব কাঁদছিল, বালিশে মুখ লুকিয়ে কাঁদছিল। ওর লেখার ডায়েরিটা ছিল আমার কাছে, সেইটা নিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম আমি। ও আরও ফুঁপিয়ে উঠছিল। ডায়েরি থেকে ওর লেখা একটা কবিতা পড়ে শোনালাম ওকে। কি অপূর্ব লিখেছে। আমি একটা আকাশ স্বপ্ন দেখি, সেই আকাশে বাজ পাখিরা ওড়ে, সেই আকাশে সূর্য আগুন জ্বলে, বাজ পাখি মন সেই আগুনে পড়ে। আমি একটা সাগর স্বপ্ন দেখি, সেই সাগরে হাজার অক্টোপাস ছড়ায় কালি, বেড়ায় ছদ্মবেশে, সেই সাগরেও এক পৃথিবীর বাস। আমি একটা আমার স্বপ্ন দেখি, সেই আমিতে আকাশ সাগর আছে, অনন্ত নীল বিরামবিহীন ঢেউ, সেই আমারই ভুবন জুড়ে নাচে।
আমি পড়ছিলাম, মেয়েটা কান্না থামিয়ে শুনছিল। বললাম, কিছু তোর ফুরিয়ে যায়নি মা, আবার তুই স্বপ্ন দেখতে পারবি, অবশ্যই পারবি। কত মেয়েকেই ওরা ছিঁড়ে খুঁটে খুন করে ফেলে, তোকে তো বাঁচিয়ে রেখেছে। বেঁচে আছিস মানে স্বপ্নও আছে। মেয়েটা আবার ফুঁপিয়ে উঠল। বললাম, মুখ তোল, মুখ তোল, আমাকে দেখ, আমি তো তোরই বাবা। যে যা বলে বলুক, যেমন চোখে দেখে দেখুক, ওই শয়তানগুলো নির্লজ্জের মতো বুক ফুলিয়ে ঘুরে বেড়াবার আগে তোকেই মাথা উঁচু করে পথে নামতে হবে কাল থেকেই। তুই কি তা সবাই জানে, তুই অপরাধী না, তুই নির্যাতিতা। কাল থেকে কলেজে যাওয়া শুরু কর। মেয়েটা কাঁদতে কাঁদতে শুধু একটাই কথা বলল, নির্যাতিতা বলো না বাবা, ধর্ষিতা বলো, আমি ধর্ষিতা। কাগজওয়ালা এলো, সাইকেলের বেল বাজিয়ে আমাদের জানান দিয়ে কাগজ রেখে যায়, এখনই চলে যাবে। রমেশ, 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 একটু দাঁড়াও, একটা কথা বলবো ভাই, রাগ করো না। বলছি খবরের কাগজ আর পড়বো না ঠিক করেছি। রোজ রোজ এত এত খুন ধর্ষণের খবর আর পড়তে চাই নে। কাগজটা তুমি নিয়ে যাও। না, আর দিতে হবে না, মাসের তো এখনো 8 দিন বাকি, মাস পয়লায় গোটা মাসের টাকাটা নিয়ে যেও। তাকিয়ে কি ভাবছ? সত্যিই আমি আর কাগজ পড়তে চাই নে। আর হ্যাঁ শোনো, একটা কথা রাখবে? কিছু যদি মনে না করো আমার একটা উপকার করো ভাই। ওই দিন এসে ঘরের টিভি সেটটাও নিয়ে যেও তুমি, নিজে নিও বা কাউকে দিয়ে দিও প্লিজ। হ্যাঁ এসো, খুব মেঘ ডাকছে, বৃষ্টি আসবে, এসো। না, এবার টেলিফোনটাকেও বাদ দিতে হবে, স্যারেন্ডার করতে হবে। এই শব্দটা দিন দিন অসহ্য হয়ে উঠছে আমার।
হ্যালো, কে বলছেন? হ্যাঁ আমি। আপনি? হিতাকাঙ্ক্ষী? আমার জন্যে আপনার খুব কষ্ট হয়? মানে ঠিক বুঝতে পারছি না, কে আপনি? জেনে বুঝে কাজ নেই। আচ্ছা বলুন, কেস থেকে সরে দাঁড়াতে হবে কেন বলুন তো? আমাদের ভালো হবে, মেয়ের ভালো হবে। কি ভালো হবে? না না সত্যি আমি বুঝতে পারছি না। আর আর কোনোদিন কোর্টে যেন হাজির না হই মেয়ের ভালোর জন্যে। না মানে হ্যালো হ্যালো হ্যালো, কেটে দিয়েছে। বলল মেয়ের ভালো হবে, আমার মেয়ের নাকি ভালো হবে। ধর্মাবতার শুনছেন? আমি জয়ী হতে চাই না, আমি লড়াই চাই, আমি আমার মেয়ের ভালো চাই। আমার মেয়েটা হাসতে হাসতে ছুটে এসে বাবা বলে আমার গলাটা একবার জড়িয়ে ধরুক, এর বেশি কিচ্ছু আমি চাই না। ওরা জয়ী হোক, জয়ী হতে হতে আমার অহংকারের দেশটাকে নিরাপদ ধর্ষণ ভূমি। না না ধর্মাবতার, ওরা জয়ী হয়ে অনুতাপে পুড়ে পুড়ে শুদ্ধ হোক, আমার অহংকারের দেশটাকে নিরাপদ মায়ের ভূমি করে তুলুক। আমার মেয়েটা দূর থেকে দেখবে আর আনন্দে হাততালি দেবে, নাচবে, এর বেশি সুখ আমি চাই না। আমাকে নিষ্কৃতি দিন ধর্মাবতার, আমি আর আদালতে যাব না, একদিনও যাব না। সুমিতা, সুমিতা আবার কাঁদছ। কমাস এত কেঁদেছ, এখনো তোমার কান্না আসে। কতটা অসুখ বাড়িয়েছ তুমি কি জানো না? এই তো ওরা বলল আমাদের ভালো চাই, ওরা আমাদের মেয়ের ভালো চায়। এরকম ভালো খবরের মধ্যে একদম কাঁদবে না তুমি, একদম কাঁদবে না।
ভালো খবর, হ্যাঁ, এই ভালো খবরটা পুলিশকে জানানো দরকার, এখনই জানানো দরকার। থানায় ফোন করি। হ্যালো, থানা? হ্যাঁ, বড়বাবু বলছেন? একটা খুব দরকারে ফোন করছি স্যার, একটু শুনবেন? আমি মানে নাম বললে হয়তো চিনবেন না, আমি ধর্ষিতার বাবা, ওই যে মানবপল্লী। ও, বুঝতে পারছেন স্যার? আমার বাড়িতে কবার আপনি এসেছেন? হ্যাঁ হ্যাঁ, বলছি মানে একটা খবর, মানে সমস্যা। ওরা আমার মেয়ের ভালো চাই বলে ফোন করেছিল। ওরা মানে আসামি পক্ষের কেউ, নাম বলেছে হিতাকাঙ্ক্ষী। অনেক কথাই বলেছে, বলেছে আর যেন কোর্টে হাজির না হয়। হ্যাঁ, আপনি তো আপোষ মীমাংসার কথা আগেও বলেছেন স্যার। আচ্ছা আচ্ছা, আমার মেয়েটা ভালো আছে? কাল সারা রাতই বোধহয় ঘুমোয়নি, এখন ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুম। আপনাকে একটু আমার বাড়িতে আসতে হবে স্যার, প্লিজ স্যার। আপনি যা বলবেন সব শুনব, একবার আসুন। আসলে হয়েছে কি, মেয়েটা ওর ঘরে দরজা দিয়ে রেখেছে। হ্যাঁ, দেখেছি জানলা দিয়ে ও সিলিং ফ্যানে আটকে আছে স্যার। আপনি দয়া করে এসে ওকে মুক্ত করে দিন, ওকে মুক্ত করে দিন।
এতক্ষণ শুনছিলাম নাটক একটি রুদ্র সকাল। নাট্যকার আমাদের প্রিয়জন রফিউদ্দিন, প্রযোজনা নবদ্বীপ সুচেতনা, আবহ পীযূষ পাল, অভিনয় দেবাশিস নন্দী। নমস্কার।